ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সরকারের হাতে গণবিধ্বংসী অস্ত্র আছে এমন ধোঁয়া তুলে ২০০৩ সালে দেশটিতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। কিন্তু গণবিধ্বংসী অস্ত্র থেকে শুরু করে সাদ্দাম হোসেনের ব্যক্তিগত অনেক বিষয় নিয়ে মার্কিনদের ধারণার সবই ছিল ভুল। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর এক কর্মকর্তা এই দাবি করেছেন। সিআইএর কর্মকর্তা জন নিক্সন ইরাকে একজন বিশ্লেষক হিসেবে কাজ করছেন। ইরাক অভিযান শুরুর কয়েক বছর পর সাদ্দাম হোসেন ধরা পড়লে এই কর্মকর্তাই তার সাক্ষাৎকার নেন। এ সময় তিনি সাদ্দাম সম্পর্কে মার্কিনিদের জানা বিভিন্ন তথ্যের গরমিল দেখতে পান। চলতি মাসের ২৯ তারিখ প্রকাশিতব্য the briefing of the president the interrogation of Saddam Hussein বইয়ে বিষয়গুলো তুলে ধরেছেন জন নিক্সন। শৈশবে তিকরিতের সৎ বাবার হাতে পিটুনি খেয়েছেন সাদ্দাম হোসেন। অনেক মনস্তাত্ত্বিকদের দাবি, এ কারণেই সাদ্দাম হোসেনের মধ্যে নিষ্ঠুরতা এবং পরমাণু অস্ত্র সংগ্রহের চেষ্টা দেখা দেয়, এমন তথ্য ছিল সিআইএর কাছে। তবে সাদ্দাম হোসেন বলেন, তার সৎ বাবা ছিল অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ তাকে শান্তিতে রাখুক। কোনো গোপনীয় বিষয়েও সৎ বাবা তাকে বিশ্বাস করতেন, এমনকি আপন ছেলে ইদহামের চেয়েও তাকে বেশি পছন্দ করতেন সৎ বাবা। আবার অসুস্থতার কারণে সাদ্দাম হোসেন রেড মিট ও চুরুট খাওয়া ছেড়ে দিয়েছিলেন বলে তথ্য আছে সিআইএর কাছে। তবে সাদ্দাম হোসেন বলেছেন, তিনি রেড মিট খাওয়া ছাড়েননি, আর ৩-৪টা চুরুট এখনও তিনি খান। জন নিক্সন জানান, এমন খাদ্যাভ্যাস সত্ত্বেও বেশ সুস্বাস্থ্য ছিল সাদ্দামের। জন নিক্সন বলেন, প্রকৃতপক্ষে ৯/১১ হামলার পর সাদ্দাম আশা করেছিল ইরাক ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরো ভালো হবে, কারণ মৌলবাদীদের সঙ্গে লড়তে তার ধর্মনিরপেক্ষ সরকারের সহায়তা প্রয়োজন ছিল ওয়াশিংটনের। তবে তার এই ধারণা ছিল ভুল। সাক্ষাৎকারের সময় দূরে বিস্ফোরণের শব্দ শুনে সাদ্দাম হোসেন বলেছিলেন, তোমরা ব্যর্থ হবে, তোমরা বুঝতে পারবে ইরাক শাসন করা এত সহজ কাজ নয়। ইতিহাস বলে দিয়েছে সাদ্দাম সঠিক ছিল। তবে ওই সময় সাদ্দামের এমন মন্তব্য সম্পর্কে জানতে চান উৎসাহী জন নিক্সন। সাদ্দাম হোসেন বলেন, ভাষা, ইতিহাস ও আরব মানসিকতা তোমরা জানো না। ইতিহাস আর জলবায়ু সম্পর্কে জ্ঞান ছাড়া ইরাকিদের জানা খুবই কঠিন। পার্থক্য দিন ও রাতে এবং শীত ও গ্রীষ্মের। এজন্যই তারা বলে গ্রীষ্মে ইরাকিদের মাথা গরম থাকে। সাদ্দাম হোসেন বলেছিলেন, আগামী গ্রীষ্মে হয়তো তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে তারা। ১৯৫৮ সালে প্রচন্ড গরম পড়েছিল, আবার ১৯৬০ সালের গরমে আমরা বিপ্লব করেছিলাম। তুমি এটি হয়তো প্রেসিডেন্ট বুশকে বলতে পারো।
সাদ্দামের ফাঁসির এক বছর পর হোয়াইট হাউসে ডাক পড়ে জন নিক্সনের। সেখানে সাদ্দাম সম্পর্কে জানতে চাইলে প্রেসিডেন্ট বুশকে জন নিক্সন তাই বলেছেন যা তিনি শুনতে চান, কারণ প্রকৃত সাদ্দাম হোসেনের কথা শুনে মোটেও খুশি হননি বুশ। সাদ্দাম হোসেনকে নিষ্পাপ বলতে রাজি নন জন নিক্সন। সাদ্দাম ছিলেন স্বৈরশাসক, যার শাসনামলে ছিল নৈরাজ্য ও রক্তপাত। তবে মার্কিন সেনাদের জীবন ও ইসলামিক স্টেটের উত্থানের কথা চিন্তা করলে বয়স্ক ও বিচ্ছিন্ন সাদ্দাম হোসেনের ক্ষমতায় থাকা বিষয়টি অন্যরকম দেখায়। এখানে বলা বাহুল্য, ইরাক পুনর্গঠনে মার্কিনদের ব্যয় হয়েছে 2.5 ট্রিলিয়ন পাউন্ড। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।